নমস্কার, RAJIB Educare চ্যানেলে স্বাগত। একটি ভ্যাকেন্সির অনলাইন ফর্ম ফিল আপ চলছে, সে বিষয়ে আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে গ্রাম ডাক সেবক নিয়োগ হবে সম্পূর্ণ ভারতব্যাপী। তার বিজ্ঞপ্তি তাদের যে ইন্ডিয়ান Post office বা পোস্টাল সিস্টেম রয়েছে তার ওয়েবসাইটে রয়েছে। অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে আগামী, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে 15/7/2024 থেকে 5/8/2024 এই তারিখের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারেন। যাদের ফর্ম ফিল আপে ভুল হবে তারা 6/8 থেকে 8/8-এর মধ্যে কারেকশনও করতে পারবেন। তাদের ওয়েবসাইটে পুরোটা দেওয়া আছে তাদের সেই নোটিফিকেশানটা আমি অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে দেওয়া থাকবে, আপনারা পুরো ডিটেলস সেখান থেকেও দেখতে পারেন বা Post office এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও দেখে নিতে পারেন। গ্রাম সেবকের মাধ্যমে তারা branch postmaster, assistant branch postmaster এবং ডাক সেবক নেবেন, যাদের বিভিন্ন ধরনের কী ধরনের কাজগুলো করতে হবে সেটাও তাদের বিজ্ঞপ্তির মাধ্যমে পরিষ্কার করে লিখে দেওয়া আছে। এবং তারা সেখানে একটি মেরিট লিস্ট করবেন। মেরিট লিস্টের মধ্যে থেকে তারা পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো কমপ্লিট করবেন। এখানে 18 থেকে 40 বছর বয়সে যারা রয়েছেন তারা সকলেই অ্যাপ্লাই করতে পারবেন। মাধ্যমিকে ম্যাথামেটিক্স এবং ইংলিশ নিয়ে পড়াটা কিন্তু বাধ্যতামূলক এক্ষেত্রে। এটা জেনারেলি সব বোর্ডেরই এর মধ্যে এটাই থাকে এই সাবজেক্টগুলোই। এবং সেই সঙ্গে আপনাকে লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানতে হবে, সাইকেল চালানো জানতে হবে, এই জায়গাগুলো এসেনশিয়ালিভাবে রাখা হয়েছে। যেমন আমাদের রিজার্ভেশন ক্যাটাগরি রয়েছে, সেই রিজার্ভেশন ক্যাটাগরি হিসাবেই সকলকে যে ছাড়গুলো পাওয়া যায় 5 বছর 3 বছর সেগুলো দেওয়া হবে। এবং এখানে পিএইচ ক্যাটাগরির জন্য বয়সের কিছু ছাড়ের ব্যবস্থা করা রয়েছে এবং সেখানে যারা এসসি এসটি উইথ পিএইচ তাদের জন্য আলাদা ছাড়ের ব্যবস্থা রয়েছে। পুরো তাদের বিজ্ঞপ্তির মধ্যে সেই বিষয়গুলি বলা রয়েছে। যারা যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে এই যে ডিউ ডেট রয়েছে সেখানে গিয়ে অনলাইন ফর্ম ফিল আপ করুন। তাদের 100 টাকা যে পরীক্ষার ফিস হিসাবে তারা নিচ্ছেন সেটা 100 টাকা। আপনারা সকলেই এই বিষয়টিতে ফর্ম ফিল আপ করুন। যাদের বিশেষ করে ভালো নাম্বার রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই জায়গাগুলোতে, তার ডিটেলসিংটাও রয়েছে, কার জন্য কী নাম্বার পাবেন পুরোটাই সেই বিজ্ঞপ্তির মাধ্যমে পাবেন। সকলেই খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নিন এই গ্রাম ডাক সেবকে। ধন্যবাদ।